নমস্কার, astro barta ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগত জানাই। আমি বিশ্বজিৎ। আগের ভিডিওতে আলোচনা করেছিলাম বিবাহিত জীবনের সমস্যার কারণ কি, এর সমাধানের উপায় কি রয়েছে। তাহলে বিবাহিত জীবনে নটি গ্রহের জন্যই প্রবলেম আসতে পারে। আগের ভিডিওতে আলোচনা করেছিলাম শুক্র, বৃহস্পতি, শনি, রবি এরা যদি আপনার বিবাহিত জীবনকে প্রভাবিত করে এবং এরা যদি নেগেটিভ থাকে তাহলে আপনার কি ধরনের প্রবলেম আসতে পারে। যারা সেই ভিডিওটি দেখেননি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, ওই ভিডিওটি দেখে নেবেন। আজকে আলোচনা করব এই চারটি গ্রহকে নিয়ে। যদি আপনার বিবাহিত জীবনে সমস্যার কারক গ্রহ রাহু, কেতু, মঙ্গল বা বুধ হয়, সেক্ষেত্রে প্রবলেমটা কি ধরনের হতে পারে, অর্থাৎ টাইপ অফ প্রবলেম। জীবনে সমস্যা ম্যাক্সিমাম মানুষের রয়েছে, কিন্তু সবার সমস্যার উৎস এক নয়, সমস্যার কারণ এক নয়। তাহলে এই যে ভিন্নতা, এই ভিন্নতা কিন্তু বিবাহিত জীবনে প্রভাবিত নটি গ্রহের জন্য। কারো সমস্যার কারণ শনিদেব, তার প্রবলেম একরকম। কারো বিবাহিত জীবনের ডিস্টারবেন্সের কারণ হচ্ছে মঙ্গল, তার প্রবলেমের ধারা অন্যরকম। কারো ব্যক্তিগত জীবনের সমস্যার কারণ হচ্ছে বুধ, তার প্রবলেম অন্যরকম। আলটিমেট আমরা অনেক মানুষই বিবাহিত জীবনে হ্যাপি নই। তাহলে যে বিষয়টি আমি তুলে ধরছি, এই বিষয়টি আপনারা আপনাদের হাতের সাথে মেলাতে থাকবেন এবং একই সাথে আমি রেমেডি সেটাও বলবো। সেই রেমেডি ফলো করলে কিন্তু আপনারা অনেকটা প্রবলেমকে মিনিমাইজ করতে পারেন। তাহলে এই যে প্রবলেম, প্রথমে মাত্র দু মিনিটে আমরা এই গোচর কুণ্ডলীকে বুঝবো, তারপর কিন্তু হাতের রেখায় কি ধরনের চিহ্ন থাকলে আপনার জীবনে প্রবলেম আসতে পারে এই বিষয়টির বিস্তৃত আলোচনা করব। তবে হাতের রেখায় যাবার আগে এই ট্রানজিটকে বুঝবো, কারণ হাতের রেখা বা হাতে কোনো একটা সংকেত আমাদের কোনো একটি ঘটনার ইঙ্গিত বাহক বা ট্রেন্ড আমরা বলতে পারি, কিন্তু ঘটনাটি কখন ঘটবে, ঘটনাটির তীব্রতা কতটা থাকবে সেটি কিন্তু গ্রহের মুভমেন্ট কিরূপ জায়গায় রয়েছে তার উপর নির্ভর করে। তাহলে এটিকে মাত্র দু মিনিটে বুঝবো। বিবাহ সবসময় সপ্তম স্থান থেকে বিচার করা হয়। তাহলে যেহেতু আজকে আমার আলোচনার বিষয় রয়েছে কেতু, রাহু, মঙ্গল এবং বুধ, এরা যদি আপনার জন্মকুণ্ডলিতে অর্থাৎ গোচর কুণ্ডলিতে, আপনার তো date of birth, time of birth, place of birth নেই, দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। গোচর কুণ্ডলী অর্থাৎ আজকে গ্রহের অবস্থান সেটি কিন্তু বলবে। তাহলে যখন যখন আপনার সপ্তম ভাবে নেগেটিভ রাহু, কেতু, মঙ্গল বা বুধের প্রভাব থাকবে, তখন তখন আপনার বিবাহিত জীবনে সমস্যা আসবে। আপনারা হয়তো বুঝতে পারলেন না, হাতের রেখায় বিষয়টি দেখাবো, আপনারা বুঝতে পারবেন। তাহলে সবচেয়ে প্রথমে আপনারা জানুন, বুধ এই রাশিতে নিচস্থ হয়, অর্থাৎ মীন রাশিতে বুধ নিচস্থ হচ্ছে।
রাহু এখানটায় অর্থাৎ বৃশ্চিকে নিচস্থ হচ্ছে, আবার কেতু বৃষতে নিচস্থ হচ্ছে। তাহলে যখন কোনো গ্রহ তার নিজ ক্ষেত্রে থাকবে তখন কিন্তু সেই গ্রহটি যদি আপনার প্রবলেমের কারণ হয় তাহলে কিন্তু প্রবলেমের মাত্রা বাড়বে। অনুরূপভাবে সেই গ্রহটি যদি শত্রু ক্ষেত্রগত হয় তাহলেও কিন্তু প্রবলেমের মাত্রা বাড়বে। তাহলে গ্রহের শত্রু মিত্র নিয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। তাহলে এইভাবে কিন্তু আপনি গোচর কুণ্ডলীটাকে যখন দেখবেন তখন এক্স্যাক্টলি টাইমটা, কারণ কোনো গ্রহের পিরিয়ড হচ্ছে কোনো সমস্যা হয়তো আঠেরো দিন, বুধের জন্য যদি আপনার প্রবলেম ক্রিয়েট হচ্ছে বুধ আঠেরো দিন পর অন্য রাশিতে শিফট করবে। তো এইরকম অনেক ক্ষেত্রে দেখা যায় গত তিন দিন থেকে চার দিন থেকে পাঁচ দিন থেকে বা দুদিন থেকে তুমুল প্রবলেম চলে আসছে। এটা কতদিন স্থায়ী হবে গোচর কুণ্ডলী বলে দেবে। অনুরূপভাবে রাহু কেতু এরা এক একটি রাশিতে দেড় বছর করে থাকে। তাহলে যদি রাহু বা কেতুর জন্য আপনার জীবনে প্রবলেম ক্রিয়েট করে তাহলে কিন্তু এই সমস্যা আপনার অ্যাপ্রক্স দেড় বছর মতো চলতে থাকবে। কবে শুরু হয়েছে কবে শেষ হবে তার উত্তর আমরা হাতের রেখা তো অবশ্যই দেখব, তার সাথে কিন্তু ট্রানজিটে গ্রহটি কোথায় রয়েছে এটি দেখা দরকার রয়েছে। অনুরূপভাবে মঙ্গল এরও শত্রু গৃহ মিত্র গৃহ রয়েছে। যখন যখন আপনার মুখ্য প্রভাবক গ্রহ যে আপনার সমস্যার কারণ সে যখন গোচর কুণ্ডলীতে তার জন্য নেগেটিভ রাশিতে থাকবে তখন কিন্তু আপনার জীবনে প্রবলেমের মাত্রা বাড়বে। তাহলে মঙ্গল একটা রাশিতে অ্যাপ্রক্স পঁয়তাল্লিশ দিন থাকে, যদি বক্রি হয় তাহলে দীর্ঘদিন কিছু থাকে, কিন্তু ইন জেনারেল পঁয়তাল্লিশ দিন থাকে। তাহলে মঙ্গলের জন্য আপনার জীবনে যদি প্রবলেম থাকে সেটি ইন জেনারেল অ্যাপ্রক্স পঁয়তাল্লিশ দিন মতো স্টে করবে, তারপর সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। তাহলে এই যে আপনার জীবনের সমস্যার কারণকে সেটা যখন আপনি আইডেন্টিফাই করতে পারবেন তখন কিন্তু কতদিন এই প্রবলেমটা চলবে তারও উত্তর আপনার কাছে থাকবে। এটা কিন্তু আপনার গোচর কুণ্ডলী বলবে। এবারে আসবো হাতের রেখায়। আপনারা এটা হয়তো বুঝতে পারলেন না, কিন্তু একটু চেষ্টা করলে বুঝতে পারবেন। হাতের রেখায় প্রথমে আলোচনা করব যদি রাহু বা কেতু এরা প্রবলেমের কারণ হয় তাহলে বিবাহের ক্ষেত্রে কোনো নেগেটিভ সাইড এটি অবশ্যম্ভাবী থাকবে। বিবাহের ক্ষেত্রে তিনটি চারটি রেখা থাকতে পারে, বিবাহ রেখা কাটা থাকতে পারে, বিবাহ রেখায় জাল চিহ্ন তৈরি হতে পারে, বিবাহ রেখা নিম্নগামী বা ঊর্ধ্বগামী হতে পারে। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে বিবাহিত জীবনের সমস্যা, এটা আমরা বুঝলাম। সমস্যার উৎস যদি রাহু এবং কেতু হয়, আপনি আপনার হাতটা দেখে কিভাবে বুঝবেন? দেখুন, বোঝা কিন্তু কঠিন নয়, আপনারা আপনাদের হাতের সাথে মেলাতে থাকুন। এটা হচ্ছে লাইফ লাইন, এটা হচ্ছে আপনার মাইন্ড লাইন, আর এটা হচ্ছে হার্ট লাইন, আর এইটা হচ্ছে আপনার ভাগ্য রেখা। ইন জেনারেল এই রেখাগুলি অধিকাংশ মানুষের হাতে থাকে। তাহলে রাহুর ক্ষেত্র হচ্ছে এই ক্ষেত্রটি। এই ক্ষেত্রে যদি কোনো তিল থাকে, ব্ল্যাক স্পট, তাহলে রাহু অশুভ। এই ক্ষেত্রে যদি একটি গভীর রেখা, ছোট ছোট এই ধরনের কিছু রেখা রয়েছে, এই রেখাগুলি কিন্তু প্রবলেমের রেখা নয়, এইগুলো হাতে আসবে আবার অটোমেটিক এগুলো রিমুভ সেটাও হয়ে যাবে। কিন্তু একটি যদি গভীর এই ধরনের রেখা থাকে তাহলে কিন্তু এটি বিবাহিত জীবনের জন্য প্রবলেম। তবে বিবাহিত জীবনের যখন বিচার করবেন তখন এই জায়গাটিকে দেখতেই হবে। এখানে যদি কোনো অশুভ সংকেত না থাকে তাহলে এই রেখার ফল কিন্তু অন্য। কিন্তু যেহেতু শুধুমাত্র বিবাহ বিবাহিত জীবনের সমস্যা নিয়ে আলোচনা করছি, তাই ধরেই নিচ্ছি যে আপনার এই জায়গায় কিছু ডিস্টারবেন্স রয়েছে। তাহলে এই ধরনের গভীর একটি যদি রেখা থাকে তাহলে কিন্তু ইন জেনারেল এটি লাইফ পার্টনারের প্রতি কোনো কারণে সুখী নয়, এই বিষয়টি ইন্ডিকেট করে এবং অন্য মানুষের প্রতি আকৃষ্ট হওয়ার সম্ভাবনা এটি প্রবলভাবে দেখতে পাওয়া যায়। ইন জেনারেল এটিকে পরকীয়া রেখা আপনারা বলতে পারেন। এই জায়গায় শুক্রকেও দেখতে হবে। যখনই এখানে একটি গভীর রেখা রয়েছে, আপনি শুক্রের জায়গাটিকে দেখুন। শুক্রের জায়গায় যদি এই ধরনের জাল চিহ্ন তৈরি হয়ে রয়েছে, ডেফিনেটলি পরকীয়াতে আপনি আসক্ত, যার ফলে আপনার বিবাহিত জীবনের সমস্যা রয়েছে। যদি কেতু সমস্যার কারণ হয়, কারণ রাহুর সমসপ্তমে সবসময় কেতু থাকবে, তাহলে এই জায়গাতে অর্থাৎ একেবারে হাতের নিচের অংশে দেখুন এই ধরনের আঁকা বাঁকা কিছু রেখা আপনারা দেখতে পাবেন, যে রেখাগুলি কোথা থেকে শুরু হয়েছে বা কোথায় যাচ্ছে এটা বুঝতে পারছেন না। এই জায়গাটিতে থাকতে পারে অথবা এই জায়গাটিতে থাকতে পারে। এই জায়গায় এই জায়গাতে এই ধরনের ছোটখাটো অনেক রেখা বা কোথাও থেকে কোন রেখা যাচ্ছে আপনি বুঝতে পারছেন না, অর্থাৎ করতলের একদম এই জায়গা অথবা শুক্রের জায়গা বা লাইফ লাইনের উপরের অংশ, এই জায়গায় প্রবলেম থাকলে আপনি বুঝবেন যে এটি কেতুর জায়গা। ইন জেনারেল কেতুর ক্ষেত্রে সমস্যা আপনার মনে সন্দেহ তৈরি করে দেবে। আপনার পার্টনারকে নিয়ে আপনি সদা সন্দেহের চোখে তাকে দেখবেন। হয়তো পার্টনারের কোনো রকম দূরভিসন্ধি নেই, তিনি আপনার প্রতি যতটা দায়বদ্ধতা ততটাই আপনাকে নিবিড় সম্পর্কে রাখতেও তার কোনো কার্পণ্য নেই, কিন্তু যেহেতু আপনার হাতে কেতুর জায়গাটি ডিস্টার্ব রয়েছে, সর্বদা আপনার মনে একটা কাল্পনিক ভয় এই বিষয়টি দানা বেঁধে থাকবে, যার ফলেও কিন্তু আপনার ফ্যামিলিতে চরম সমস্যা চলে আসতে পারে। তাহলে এখানে এই বিষয়টি কিন্তু অনেক ক্ষেত্রে আমি অমূলক দেখেছি, অর্থাৎ বৃথা সন্দেহ। তবে যদি অন্যান্য জায়গায় নেগেটিভ থাকে সেক্ষেত্রে সন্দেহের কারণ থাকতে পারে, কিন্তু আমি একটা কথা আপনাদেরকে বলবো, যদি আপনারা আপনাদের জীবনে চলার পথে কোনো রকম লাইফ পার্টনারের কিছু না প্রত্যক্ষ দেখে থাকেন তাহলে কিন্তু সন্দেহের বীজ নিজের মনের মধ্যে রাখবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার ফ্যামিলিতে প্রচুর সমস্যা আসবে। এখন যদি রাহু বা কেতু আপনার জন্য ডিস্টার্ব ক্রিয়েট করছে, বিশেষ করে যদি কেতু আপনার জীবনে ডিস্টার্ব ক্রিয়েট করে থাকে, আপনি দেখুন আপনার মঙ্গল কিংবা রবি এরা নেগেটিভ অবস্থায় রয়েছে। কারণ সেলফ কনফিডেন্স বা আত্মবিশ্বাসের কারক গ্রহ হচ্ছে রবি এবং মঙ্গল। হয় মঙ্গল নচেত রবি, কেউ না কেউ ডেফিনেটলি আপনার হাতে দুর্বল। সেই গ্রহকে বুস্ট করার চেষ্টা করুন এবং মেডিটেশন করার চেষ্টা করুন, সেক্ষেত্রে কিন্তু বাস্তব যেটি সেটি আপনার সামনে আসবে। অনেক ক্ষেত্রে আপনার মধ্যে প্রবল সন্দেহ বাতিক রয়েছে, সেক্ষেত্রে আপনি যদি শনিদেবের প্রতিকার করেন সেক্ষেত্রেও কিন্তু শনিদেব হচ্ছে বাস্তবতার কারক গ্রহ, সেক্ষেত্রে আপনার মনের মধ্যে যে সংশয় বা কাল্পনিক ভয় সেটি দূর হতে পারে। তবে কেতু যখনই আপনার বিবাহিত জীবনকে প্রভাবিত করবে তখন কিন্তু খুব ভালোভাবে বিষয়টি আপনাকে নিজে উপলব্ধি করতে হবে। যদি বুঝতে পারেন সেক্ষেত্রে ইন জেনারেল রবি, মঙ্গল অথবা শনি এদের প্রতিকার করলে এই অশুভত্ব থেকে অনেকটা রিলিফ পাওয়া যেতে পারে। যদি প্রবলেমের কারণ রাহু হয়, রাহু হলে কি হবে, আপনার মনের মধ্যে একটা অতৃপ্তি প্রতিনিয়ত থাকবে। আপনার লাইফ পার্টনার আপনাকে যথা সর্বস্ব সুখী রাখার চেষ্টা করে যাচ্ছে, কিন্তু আপনি হ্যাপি হতে পারছেন না। আপনার কাছে যা রয়েছে তাতে আপনি সন্তুষ্ট নন, আরো চায়, আরো বেশি বেশি করে চায়। এই বিষয়টি যেমন দেয়, দ্বিতীয় বিষয়টি দেবে কম্পেয়ার। আপনি অন্য মানুষের সাথে লাইফ পার্টনারের কম্পেয়ার করবেন, এই জন্য আপনার জীবনে প্রবলেম সেটি কিন্তু আসছে। এইরূপ পরিস্থিতিতে আপনার বৃহস্পতিদেব অবশ্যম্ভাবী দুর্বল অবস্থায় রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। বৃহস্পতির ক্ষেত্রটি অবশ্যই উইক আছে। বৃহস্পতির ক্ষেত্রে তিল চিহ্ন থাকতে পারে, বৃহস্পতির আঙুলে এই ধরনের আড়াআড়ি রেখা থাকতে পারে, রাহু থেকে কোনো রেখা বৃহস্পতি ক্ষেত্র পর্যন্ত পৌঁছে যেতে পারে। ইন জেনারেল বৃহস্পতি উইক এবং রাহু অত্যন্ত পাওয়ারফুল। সেক্ষেত্রে আপনাকে কিন্তু রাহুকে কিছু করা যাবে না, যা করার বৃহস্পতিকে করতে হবে, বৃহস্পতিকে বুস্ট করতে হবে। হলুদ পোশাকের ব্যবহার এটি আপনারা বাড়াতে পারেন। বিশেষ করে আপনি যদি কোনো মহিলা হয়ে থাকেন তাহলে সাদা কড়ি রয়েছে, সেই কড়ি যদি আপনি গলায় অথবা আপনার ডান হাতে হলুদ সুতো দিয়ে ধারণ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যা থেকে আপনি অনেকটাই রিলিফ পেতে পারেন। অথবা বৃহস্পতিকে যে কোনোভাবে আপনি বুস্ট করতে পারেন, কোনো দরিদ্র ব্রাহ্মণকে কিছু দান করতে পারেন, কিছু মিষ্টি জাতীয় খাবার আপনি বৃদ্ধ মানুষকে খাওয়াতে পারেন অথবা বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন। সেক্ষেত্রে কিন্তু রাহুর যে নেগেটিভিটি আপনার বিবাহিত জীবনে পড়ছে সেখান থেকে আপনি অনেকটাই রিলিফ পেতে পারেন।
পরবর্তী গ্রহ হচ্ছে আপনার মঙ্গল। আপনারা জানেন যদি আপনার মাঙ্গলিক দোষ রয়েছে তাহলে কিন্তু বিবাহিত জীবনে প্রচুর প্রবলেম আসবে। এই যোগটি নিয়ে বিস্তার আলোচনা আপনারা এই চ্যানেলেও পাবেন, অন্যান্য অনেক চ্যানেলে পেয়েছেন। ইন জেনারেল বিবাহিত জীবনে অশান্তির মূল কারণ হিসেবে আমরা মঙ্গলকে ধরতে পারি। তবে মঙ্গল যদি আপনার জন্মকুণ্ডলিতে বা হাতের মধ্যে নেগেটিভ ভাবে থাকে তাহলে কি কি সমস্যা আপনার জীবনে আসতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনার মধ্যে চরম লেভেলের উগ্রতা এই বিষয়টি দেখতে পাওয়া যাবে। অর্থাৎ আপনি সর্বক্ষণ লাইফ পার্টনারকে ডমিনেট করার চেষ্টা করবেন। আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে স্ত্রীর প্রতি আপনার ডমিনেটিং নেচারের জন্য ফ্যামিলিতে সমস্যা এটি দেখা দেবে। আবার অনুরূপভাবে আজকের তারিখে আপনি যদি মহিলা হয়ে থাকেন এবং আপনার মঙ্গল যদি অত্যন্ত হাইলি থাকে সেক্ষেত্রে আপনি পুরুষের প্রতিও ডমিনেটিং এই ব্যাপারটি করে থাকতে পারেন। আজকের তারিখে আমি এইরূপ ঘটনাও কিন্তু অনেক প্রত্যক্ষ করছি। তাহলে ইন জেনারেল আপনার ক্রোধ এটা আপনার জীবনের বা আপনার সাংসারিক জীবনের প্রবলেমের কারণ হচ্ছে। আপনি হাতে কিভাবে এই বিষয়টি বুঝতে পারবেন? দেখুন, একটা কথা যেটা আমি বারবার বলছি সেটি বিবাহ ক্ষেত্রে অবশ্যই বিবাহ রেখায় বা বিবাহ স্থানে কোনো নেগেটিভ সাইন সেটি থাকবে, দুটো তিনটে লাইন থাকতে পারে, কোনো একটি রেখা কাটা থাকতে পারে বা ঊর্ধ্বগামী হতে পারে বিবাহ রেখা বা নিম্নগামী হতে পারে বিবাহ রেখা। যখন বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব তখন হাতে এই জায়গাটিকে অবশ্যম্ভাবী দেখব, তারপরেই কিন্তু কারণ উৎস এটি সন্ধান করার চেষ্টা করব। তাহলে ইন জেনারেল যদি আপনার মঙ্গল অত্যন্ত হাইলি থাকে সেক্ষেত্রে কিন্তু এই ধরনের কোনো একটি ছোট্ট রেখা এটি আপনার মঙ্গল স্থানে দেখা যেতে পারে। এটি আপনার কেরিয়ারের জন্য অবশ্যই ভালো, আপনি পুরুষ হন অথবা মহিলা হন, এটি আপনাকে অত্যন্ত সাহসী করছে, সেলফ কনফিডেন্স এটা আপনার হাইলি রয়েছে, যার ফলে আপনি নিজে নিজের ভাগ্য তৈরি করতে পারেন। কিন্তু বিবাহিত জীবনের জন্য এই রেখা অত্যন্ত অশুভ। বিশেষ করে যদি আপনি কোনো মহিলা হয়ে থাকেন এবং আপনার হাতে এই একটি রেখা থাকে তাহলে কিন্তু এটি যথেষ্ট চিন্তার কারণ। দ্বিতীয়ত, যদি আপনার রাহুর ক্ষেত্র থেকে কোনো রেখা এইভাবে শনি কেন্দ্রের দিকে চলে যায় এবং রাহু এবং শনি এর কোনো রকম একটা সাদৃশ্য এটি দেখতে পাওয়া যায়, সেটাকেও কিন্তু প্রবল মাঙ্গলিক দোষ বলছে। সেই ক্ষেত্রেও আপনার মধ্যে একটা একঘেয়েমি ব্যাপার এটা থাকবে, আপনার মধ্যে ক্রোধ এটা তো রয়েছে, এর অর্থ হচ্ছে আমি এটা চাইছি এটা তোমাকে করতেই হবে, বা আমি এটা বলছি এটা শুনতেই হবে। এই যে একটা প্রেশার এটা সবসময় একজন পার্টনার অপর পার্টনারকে দিয়ে থাকে, যার ফলে কিন্তু সমস্যা তৈরি হয়। এখন যদি আপনার এখানে মঙ্গল মঙ্গল রেখা রয়েছে বা এখানে মঙ্গলের ক্ষেত্রে কোনো নেগেটিভ সাইন নেই, কিন্তু এই জায়গাটি অত্যন্ত হাইলি স্ট্রং রয়েছে, রাহুর ক্ষেত্রটি অত্যন্ত ডিস্টার্ব আছে, কারণ হাতের রেখা বিচার করার ক্ষেত্রে রাহুর ক্ষেত্রটিকে নিম্নমঙ্গল এবং এটিকে উচ্চমঙ্গল বলা হয়। রাহুর ক্ষেত্রে একাধিক রেখা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনার খুব ছোট ছোট বিষয় নিয়ে উগ্র মূর্তি এই বিষয়টি আপনার দেখতে পাওয়া যাবে। তবে এখানে একটাই পজিটিভ দিক হচ্ছে যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার লাইফ পার্টনার সে কিছুদিনের জন্য অন্যত্র চলে গেল, এই কিছুদিন তার কারণ হচ্ছে মঙ্গলের জন্য যদি সমস্যা তৈরি হচ্ছে, মঙ্গল একটা রাশিতে পঁয়তাল্লিশ দিন অবস্থান করবে। তো এটা আমরা অনেক সময় দেখি এক মাস, দেড় মাস বা দু মাস আপনার লাইফ পার্টনার অন্যত্র চলে গেছে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে এটি দেখতে পাওয়া যায়। তাহলে এই ধরনের সমস্যা যদি চলে আসছে সেটিকে কিন্তু আপনি খুব সহজে নিয়ন্ত্রণ করতে পারেন। অর্থাৎ জন্মকুণ্ডলিতে একমাত্র মঙ্গলের কারণে যদি আপনার বিবাহিত জীবনে সমস্যা আসছে, সেক্ষেত্রে শুধুমাত্র আপনি যদি রাগকে কন্ট্রোল করতে পারেন তাহলেই কিন্তু আপনার জীবনে প্রবলেম এটি থাকবে না। ইন জেনারেল মঙ্গল প্রভাবিত ব্যক্তিদের কিন্তু আর্থিক দিক দিয়ে খুব বেশি সমস্যা হয় না, তারা নিজের ভাগ্য নিজেরাই তৈরি করতে পারে, কিন্তু তাদের উগ্রতার উপর তাদের কোনো নিয়ন্ত্রণ থাকে না। তো এটার জন্য যেটা করতে পারে, লাল পোশাকের ব্যবহার এটা আপনাদেরকে কমাতে হবে। অনেক ক্ষেত্রে অনেক মানুষের হাতে দেখেছি যে মঙ্গলের নেগেটিভ প্রভাব পড়ছে, অথচ একটা লাল পলা সেটি সেই মানুষটি পরিধান করে রয়েছে, তার ফলে কিন্তু তার উগ্রতা এই বিষয়টি চরম লেভেলে বাড়ছে। হয়তো তার কর্মের জন্য সেটি শুভ ফলদায়ক, কিন্তু তার বিবাহিত জীবনের সমস্যার কারণ সেটিও কিন্তু লাল পলার জন্য হতে পারে। কারণ লাল পলা আপনার মঙ্গলকে বুস্ট করছে। তাহলে যখনই আপনি কোনো একটা লাল পলা পরবেন তখন কিন্তু বিবাহিত জীবনে কি ধরনের প্রবলেম আসতে পারে সেটিকেও আপনাকে খেয়াল রাখতে হবে। ইন জেনারেল লাল পলার সাথে মুক্ত এটা দেওয়া হয়, অনেক ক্ষেত্রে এটি কার্যকরীও বটে, কিন্তু সব ক্ষেত্রে নয়। কিছু ক্ষেত্রে লাল পলার সাথে যদি বৃহস্পতিকে বুস্ট আপ করা যায় সেক্ষেত্রে কিন্তু আপনার উগ্রতা অনেকটা হলেও কমতে পারে। আলটিমেট আপনাকে উগ্রতা এই বিষয়টি কমাতে হবে। আপনি নিশ্চিত হন আপনার উগ্রতার জন্যই পারিবারিক জীবনের সমস্যা আসছে। মেডিটেশন খুব ভালো উপায় হতে পারে, চ্যান্টিং খুব ভালো উপায় হতে পারে। যদি আপনারা এগুলি করেন দেখবেন আপনার রাগ অনেকটা কমছে। আরেকটা খুব ভালো হচ্ছে, সেটা হচ্ছে খুব সকাল সকাল ঘুম থেকে ওঠা, অর্থাৎ ব্রহ্ম মুহূর্ত বলতে যেটা বোঝায়, আপনি যদি সেই সময়ে একটু ঘুম থেকে ওঠেন, তারপর মর্নিং ওয়াকে বেরিয়ে যান, এটা আপনার স্বাস্থ্যের পক্ষে যেমন লাভজনক, ঠিক সেই রকম মঙ্গলকে কন্ট্রোল করার জন্যও কিন্তু যথেষ্ট লাভজনক। আপনারা বেশি নয়, অন্তত বাইশ দিন বা পঁচিশ দিন এই রুটিন ফলো করুন, দেখুন আপনার মধ্যে যে উগ্রতাজনিত সমস্যা আসছে সেটি কমছে। পরবর্তী গ্রহ হচ্ছে বুধ। যদি বুধের জন্য আপনার বিবাহিত জীবনের সমস্যা আসছে, বুধের জন্য আমাদের জীবনে কিছু সমস্যা চলে আসে, সেটি হচ্ছে একজন অত্যন্ত ছেলে মানুষের প্রকৃতির হয়ে যায়, অর্থাৎ মেচুরিটি লেভেল এটা একজনের কম থাকে। একজন বলতে আমি স্পাউসের কথা বলছি, আপনার পার্টনারের বিহেভিয়ার আপনার পছন্দ হচ্ছে না, আপনি তার কাছ থেকে আরেকটু ম্যাচুরিটি সিদ্ধান্ত প্রত্যাশা করেন, কিন্তু সেটা আপনি পাচ্ছেন না। দেখুন বুধ ডিস্টার্ব অবস্থায় রয়েছে। বুধের ক্ষেত্রে এখানে খুব ছোট ছোট একাধিক রেখা তৈরি হবে এই জায়গাটিতে। বুধের আঙুল সেটি এই যে রবির আঙুলের যে তৃতীয় পর্ব, এই পর্ব পর্যন্ত পৌঁছাচ্ছে না। এই আঙুলে এই ধরনের ছোট ছোট কোনো দাগ অর্থাৎ আড়াআড়ি রেখা সেটি রয়েছে। এটির জন্য কি হবে, আপনাদের সাংসারিক জীবনে খুব খুব সামান্য ইস্যু নিয়ে প্রবলেম সেটি দেখা দেবে। অনেক সময় আপনারা বুঝতেই পারবেন না যে অ্যাকচুয়ালি কি জন্য সমস্যা হচ্ছে। অর্থাৎ সকালে সমস্যা এলো, আবার বিকেল বেলায় সেই সমস্যার সমাধান হয়ে গেল, কারণ এখানে মেজর কোনো ইস্যু নেই, খুব ছোট্ট ছোট্ট বিষয়। সেই বিষয়টিকে আপনাদেরকে কি করতে হবে, ইগনোর করতে হবে। এটা হচ্ছে বুধের থেকে যদি আপনার প্রবলেম ক্রিয়েট হচ্ছে সেটা থেকে পরিত্রাণের খুব সহজ উপায়। সব বিষয়কে মাথার মধ্যে নিলে চলবে না, কিছু বিষয়কে আপনাকে ইগনোর করা এই বিষয়টি শিখতে হবে, অ্যাভয়েড করা এই বিষয়টি শিখতে হবে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় বুধের ক্ষেত্রে সমস্যা রয়েছে, সেক্ষেত্রে কমিটমেন্টের অভাব, অর্থাৎ একজন আরেকজনকে কি বলেছে তার সেটা খেয়াল নেই, মনে নেই, এইরকম কারণেও কিন্তু খুব ছোট ছোট বিষয় নিয়ে সমস্যা আসতে পারে। তাহলে যদি এই ধরনের হচ্ছে তাহলে সবচেয়ে ভালো উপায় হচ্ছে বিষয়টিকে ইগনোর করা। আর দ্বিতীয় হচ্ছে সবুজ পোশাকের ব্যবহার, এটি বাড়িয়ে দেওয়া, বাচ্চাদের সাথে সময় কাটানো, বাচ্চাদেরকে মিষ্টি জাতীয় দ্রব্য বা বাচ্চারা খেতে যেটা পছন্দ করে চকলেট, এই জাতীয় খাবার আপনারা দান করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার বুধ শক্তিশালী হবে এবং আপনার ম্যাচুরিটি লেভেল এটা কিন্তু বাড়তে দেখা যাবে। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো ধরনের প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।